সিঙ্গুরে মৃত তিন সারমেয় শাবকের ময়নাতদন্ত হল সোমবার সিঙ্গুর ব্লকে প্রাণী প্রাণিসম্পদ দফতরে ময়নাতদন্তের সময় পুলিশ ভিডিওগ্রাফি করা হয় শনিবার সিঙ্গুর থানার মল্লিকমোড় এলাকায় গাড়ি চাপা পড়ে মৃত্যু হয়েছিল তিনটি কুকুর ছানার রবিবার এর প্রতিবাদে পথে নামেন সিঙ্গুরের পশুপ্রেমীরা দোষীদের গ্রেফতারের দাবিতে সরব হয়ে সিঙ্গুর থানার সামনে বিক্ষোভও দেখান তারা এরপর তদন্তে নামে সিঙ্গুর থানার পুলিশ দেখে নেব ময়না তদন্তের ছবি

মনে তদন্ত হল এখনও পর্যন্ত পুলিশ বডি নিয়ে গেলেন বডি মানে মাটি করার জন্য তো এখনো পর্যন্ত এফআইআর দার্জ হয়নি আমরা চাই যে অপরাধী শাস্তি হোক এফআইআর দার্জ পুলিশ এফআইআর নিক কঠিন থেকে কঠিন শাস্তি হোক কারণ তিনটে বাচ্চা যেভাবে মারা গেছে এরকম আসতে অনেক বাচ্চা ঘুরে বেড়ায় না কেউ না কেউ মাত্রই থাকে এই মারা জিনিসটা বন্ধ হোক সবার প্রাণ আছে সবার বাঁচার অধিকার আছে পৃথিবীতে তোমরা তো থানায় অভিযোগও দায়ের করেছি থানায় অভিযোগ করেছিলাম তো ওনারা বললেন যে আগে এখান থেকে পোস্টার হোক পোসাম রিপোর্ট এলে আমরা তারপর কিছু স্টেপ নেবো তার কোনো স্টেপ নিতে পারবো না তো এখনো পর্যন্ত আমি নিশ্চিত নিয়ে এসেছি এটাও আজকে বলেছিলাম সামনে নিয়ে এসেছি এমনকি আমরা এটাও বলেছি থানায় যে সিসিটিভিটাকে আমরা আমরা চাই সিজ করতে ওনারা কিন্তু ওটাও করছেন না সিসি টিভি সিজ করেনি সিসিটিভি ফুটেজ সামনে দেখতে পাচ্ছেন সময় টোটালি আমি থানায় নিয়ে গেছিলাম আমার সিগনেচার করেও নিয়ে এসেছিলাম তো ওনারা এখনও পর্যন্ত এটা জমা নেননি যে সিসিটিভি ফ্রিজ আমরা সিজ করতে চাইছি ওনাকে এটাও বলেছিলাম যে ড্রাইভিং যে চালাচ্ছিল যে গাড়ি চালাচ্ছিল তার ড্রাইভিং লাইসেন্সটা বাতিল করার চেষ্টা করুন আপনি এফআইআরটা তাতেই নিন আর গাড়িটি সিজ করার ব্যবস্থা করুন যে গাড়ি মনে হচ্ছে পুলিশ কি করছে দেখুন এখনো পর্যন্ত সেটাই মনে হচ্ছে এখনও পর্যন্ত সেটাই মনে হচ্ছে যেহেতু আমরা এখনও পর্যন্ত যে অপরাধী সে এখন দু থেকে তিন দিন হতে চলছে সে এখনো পর্যন্ত বাইরে ঘুরে বেড়াচ্ছে থানার রক্ষা লগাবে সে নেই তো এখনও সেটাই মনে হচ্ছে পুলিশ আমাদেরকে এগিয়ে চলে যাচ্ছে আমাদের সাহায্য করছে না অ্যানিমেল লাভার গ্রুপকে সাহায্য করছে না